আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ভোলা ট্যুরের vlog-এ। তো গত vlog আমি যেখান থেকে শেষ করেছি, আজকের vlog আমি এবার সেখান থেকে শুরু করছি। তো আমি ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম চারটা বাজে। তো উঠে আমি চলে আসছি হচ্ছে রান্নাঘরে, কারণ পোলাওটা এখনই রান্না করে ফেলবো। আর আমার ঘাড়ের উপর কোনো কাজ থাকলে ওই রাতে আমার আর ঘুম হয় না। আমার আম্মুও একই কথা বলে। তো আমার আম্মু বলে যে ভেবেছিলাম একটু ঘুমাবো রাতে, কিন্তু সারা রাত জাগা, শুধু এই রান্নাবান্নার এই সমস্ত চিন্তায় যে সকালবেলা উঠে এগুলো করতে হবে বা টাইম মতো করতে পারবো কি না, এই চিন্তায় আমার আর সারা রাতে ঘুমই হয়নি। তবে আমি একটু ঘুমিয়েছি, না হলে দেখা যাবে যে শরীর খারাপ করবে। তো আমারও টেনশনের রোগ আছে আমার আম্মুর মতো, তবে আমার আম্মুর মতো এত এক্সট্রিম না, আমি মানে মোটামুটি আর কি। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে সকাল সকাল। তো আমরা না আসলে অনেক দিন ধরে যাওয়া আসা করি না, এর মধ্যে নতুন কি লঞ্চ আসছে না আসছে এসব আমরা জানিও না। তো আমাদের টার্গেট ছিল যে আমরা আমাদের গাড়ি করেই যাব। তো বাই রোডে যাব না, কিন্তু হচ্ছে লঞ্চে করেই যাব, কিন্তু গাড়ি নিয়ে যাব। তো অনেক দিন আগে আমি একটা মানে ইউটিউবে কোথায় যেন একটা দেখেছিলাম একটা ভিডিওতে যে গাড়ি নিয়ে যাওয়া যায়, একটা লঞ্চ নতুন বের হয়েছে, সেটার মধ্যে মানে নিজেদের গাড়ি নামা যায়। তো আমার মাথায় ওটাই ছিল। আর আমার হাজব্যান্ডকেও আমি ওটা বললাম যে ভোলা যাচ্ছি, গাড়ি নিয়েই যাবো নে, আর এখন তো লঞ্চের সুবিধাও আছে, তুমি লঞ্চে করেও গাড়ি নিয়ে যেতে পারবা। তো আমার হাজব্যান্ডও শুনে বেশ মানে এক্সাইটেড হলেন। তো সবাই বলছে যে না এটা অনেক ভালো, এটা ভালো, এই সেই। আসলে না মানুষের কথায় কখনো বিশ্বাস করতে নেই যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের চোখে না দেখছেন কোনো কিছু। তো সবাই খুব বলল যে হ্যাঁ এটা অনেক ভালো, এটা মানে যেই লঞ্চের কথা তারা বলছিলেন ওটা হচ্ছে এমভি কার্নিভাল, ওটা একটা লঞ্চ না, ওটা হচ্ছে একটা ফেরি, কিন্তু আমাদেরকে সবাই বলেছে এটা লঞ্চ। যাই হোক, আর আরও বলেছে টাইমের কথা যে এটা সকাল সাড়ে সাতটার মধ্যে ছেড়ে দেয়, দুপুর একটার মধ্যে পৌঁছে যায় হচ্ছে ভোলাতে। তো আমরা ভেবেছি যে ঠিক আছে, যেই কাজগুলো আছে দিনে দিনেই শেষ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আমাদের প্রিপারেশনস তো সেরকমই ছিল। তারপরে হচ্ছে আবার বলেছে যে তাদের ভিআইপি কেবিনও আছে।
তো আমরা এই সমস্ত কিছু শুনে না বেশ মানে খুশি হয়ে গিয়েছিলাম যে যাক ঠিক আছে, কারণ এত লম্বা একটা জার্নি, আরামের একটা ব্যাপার আছে, রেস্ট করার একটা ব্যাপার আছে, ওয়াশরুমের একটা ব্যাপার আছে। তো সমস্ত কিছু মিলিয়ে আমরা মোটামুটি মানে বেশ এক্সাইটেড ছিলাম। তো এই তো এখানে মোটামুটি সব কিছু আমরা রেডি টেডি করে আল্লাহর নামে তো রওনা দিয়েই দিলাম। তো যখন নিচে নামলাম তো দেখি যে আবার বৃষ্টি। তো ওয়েদার ফোরকাস্ট থেকে আমার হাজব্যান্ড দেখেছেন যে বৃষ্টি হবে। তো এইরকম নদী পথের যাত্রায় যদি এরকম ঝড় বৃষ্টি হয় তাহলে তো আসলে আতঙ্কের বিষয়। কিন্তু আগে থেকেই যেহেতু সব কিছু একদম ফিক্স ছিল এবং আমার ভাইও অফিস থেকে একদিনে ছুটি নিয়েছে, আমার হাজব্যান্ডেরও মানে ছুটি চলছে, তার হচ্ছে বিশ তারিখ থেকে ক্লাস, আর আমরা উনিশ তারিখে রওনা দিয়েছি। আবার উনিশ তারিখেই আমরা আবার ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে, একদমই থাকা হবে না। তো আমি তো খালি ওয়েদার দেখে ভাবছি মনে মনে যে আল্লাহ এত মেঘ আকাশে, আজকে আমরা রওনা দিব আর আজকেই এত মেঘ। তো যাই হোক, আল্লাহর নামে তো আমরা বের হয়ে গেলাম। এদিকে আমার ফ্যামিলিকে তুললাম, তো সবাই মিলে এখন আর কি যাচ্ছি। তো যেতে যেতে যখন যেই ঘাট, মানে সদরঘাট যেটা আছে না, এই ফেরি কিন্তু সেই ঘাট থেকে ছাড়ে না, এটার ঘাট আবার আলাদা। তো যখন এই ঘাটে আমরা ঢুকলাম, আমি তো পুরোই অবাক যে মানে প্রথম কি বলে এটাকে, হার্ট ব্রেকিং একটা মোমেন্ট যে এরকম কেন এই ঘাট। তো যাই হোক, এখানে বহুত কষ্টে গাড়িটাকে উঠালাম আমরা ফেরির মধ্যে। তো এখানে আসার পর বুঝতে পারলাম এটা লঞ্চ না, এটা হচ্ছে ফেরি। তো যাই হোক, আমরা মানে এত বেশি গরম ছিল আর উপরে না মানে লঞ্চ বা ফেরি যাই বলেন, এটা ছাদের উপরে অনেক বেশি বাতাস থাকে। তো আমরা সবাই দেখার জন্য একটু উপরে চলে আসছি। তো মোটামুটি আমরা সবাই এখানে একটু ছবি টবি নিলাম, তারপর কিছু ভিডিওস নিলাম। আর ওই যে ওই কর্নারে দেখেন এত এত ট্রাকের মাঝখানে আমাদের ছোট্ট একটা গাড়ি কোন চিপার মধ্যে দিয়ে রেখেছে। যাই হোক, গাড়ি টাড়ি সব প্লেস করার পরে এই যে এখানে ফেরিও ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে সেই ভিআইপি কেবিন, দেখেন কেবিনের অবস্থা, আল্লাহ। তো যাই হোক, এই যে এখন আমাদের নাস্তার টাইম হয়ে গিয়েছে। আর আমার আম্মুর বানানো সেই বিখ্যাত নুডলস, যেটা আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। তারপর এখন মানে আমরা সকালে নাস্তায় আসলে এটাই খাবো। তো সবাই আমরা এখন খাচ্ছি। তো খেতে খেতে আর এত গরম ছিল, আমি জানি না ওদের এখানে মাথার উপরে দুটো টেবিল ফ্যান ছিল, কিন্তু এত কেন আসতে ঘুরে এই ফ্যানগুলো। তারপরে মানে মোট কথা কি বলবো যে আমরা যেমন লঞ্চ, যেই সমস্ত লঞ্চে আমরা যাতায়াত করতাম, যে লাক্সারি ছিল, এটা মানে জিরো পার্সেন্ট জিরো।
তা আমার কল্পনার বাইরে ছিল যে এই এরকম হবে। আমরা সবসময় মানে যেখানেই যাই না কেন মানে আমরা আরামটাকেই বেশি প্রেফার করি যে যে রুমটায় থাকবো সেই রুমটা একটু ভালো হতে হবে, একটু না বেশ ভালো হতে হবে, তারপরে এনভায়রনমেন্ট ভালো হতে হবে। কিন্তু এইখানকার অবস্থা দেখেন কি একটা অবস্থা। যাই হোক, নাস্তা টাস্তা করে সাথে সাথে বেরিয়ে গিয়েছি, কারণ রুমের ভিতর প্রচুর গরম ছিল। তারপরে এখানে হচ্ছে একটু চা অর্ডার করলাম। চায়ের অবস্থাও খুবই খারাপ, এত চিনি, এটা চা না যেন চায়ের শরবত। আর আমি না চায়ে চিনি তো খেতেই পারি না, আমি দুই তিন চুমুক খেয়েই সাথে সাথে আমি ওটা রেখে দিয়েছি, কারণ এটা আমার গলার ভিতর দিয়ে আর মানে যাচ্ছিলই না। আমি চায়ে তো চিনি খাই না, মিষ্টি বলতে গেলে সামান্য একটু গুড় দেই যেন চায়ের যেই তিতা একটা ভাব ওটা যেন চলে যায়, কিন্তু বেশি মিষ্টি হলে আমি এটা খেতেই পারি না। তারপরে এই যে আমার আম্মু, আমি, আমার ভাবি বসে একটু পোজ দিয়ে দিয়ে ছবি তুলছি। তারপরে দেখেন আকাশের মধ্যে কত মেঘ, বৃষ্টি হচ্ছিল। আমরা তো বেশ ভয়েই ছিলাম যে বৃষ্টি হচ্ছে ঠিক আছে, বাট ঝড় যেন না হয়। আবার একদিক দিয়ে রোদ উঠে, আবার একদিক দিয়ে বৃষ্টি হয়, কি যে একটা অবস্থা। আর প্রচুর বাতাস, প্রচুর। তো লঞ্চে একটা ছেলে আছে, মানে ও হচ্ছে লঞ্চের স্টাফ, তো ও ভালোই সার্ভিস দিয়েছে আমাদেরকে। তো ওকে ওর ফোন নাম্বার নিয়েছে, নিয়ে রেখেছে আমার হাজব্যান্ড। তো ওকে ফোন দিয়ে বলে যে একবার এটা দাও, একবার সেটা দাও। তো মানে ছেলেটাও বেশ কোঅপারেটিভ ছিল। তারপরে আমরা যে ওকে ফোন করিয়ে এখানে একটা চাদর নিয়ে আসছি, এসে এখানে আমরা সবাই মিলে বসে পড়লাম, কারণ এখানে কোনো সিটও নেই বসার জন্য, তো উপরে যে এভাবেই বসতে হবে। তারপরে হচ্ছে আমরা একটা চাদর দিয়ে বসে একটু আরামই করছিলাম। বাতাস ছিল যেমন, কিন্তু আবার রোদও অনেক বেশি ছিল, তো এই জন্য বেশিক্ষণ আসলে টিকা যায়নি। তো লঞ্চের ভেতরে যিনি চালক আছেন, তো উনি চালাচ্ছেন, তার আরও সহযোগী ছিলেন, তারা এসে আমাদেরকে দেখেছেন, দেখে বলছে যে রোদের মধ্যে বইছেন কে, ওইদিক বসেন। পরে আমি আবার বললাম যে না, আমরা এখনই উঠে যাব। তো তখন উনি বলছেন যে একা উঠবেন কি আরে, ওইদিক ওইদিক বন, রোদ্রের রোদের থেকে সইরা বন। এনিওয়েজ, এই লঞ্চ পৌঁছেছে হচ্ছে বিকেল তিনটায়। তো আমাদের কথা ছিল একটা সময় হয়তো বা পৌঁছাবে, মানে আমরা যেটা জানতাম, কিন্তু তা তো আর হলো না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ভোলা পৌঁছালাম। তারপরে হাতের যে কাজগুলো ছিল কাজগুলো সারলাম, সেরে বাসার দিকে গেলাম। আমি যে পুরো রীতিমতো একটা শখের ভেতর ছিলাম যে বাসায় শুধু একটা পিলার, সেই আসলাম ভিলা লেখা একটা পিলার ছাড়া আর কোনো কিচ্ছু আগের মতো নেই, সমস্ত কিছু চেঞ্জ। মানে আমি এত বেশি শখের ভেতর ছিলাম যে আমি আর কি ভিডিও করব না করব, আমার মাথার মধ্যেও কোনো কিছু ঢুকছিল না। এরপর আমার ভাবি আবার হঠাৎ করে এমনভাবে অসুস্থ হয়ে পড়লেন যে ওর কোমর পুরো লক হয়ে গেছে, ও হাঁটাচলা করতে পারছিল না। পরে মানে আর কোনো মুডই ছিল না যে আর কোনো vlog করব বা কিছু।
কারণ একে তো বাসা দেখে মানে বাসা বাড়ির অবস্থা দেখে মন খারাপ যে কোনো কিছু আগের মতো নাই। দাদা দাদি থাকতে যেরকম ছিল কোনো কিছুই আর আগের মতো নাই, শুধু এই পিলারটা। আর আমার ভাবিও হচ্ছে অসুস্থ। এরপর কাজ সেরে যে আমরা আবার রওনা দিয়ে দিলাম। ভোর চারটার সময় আমরা এসে আমাদের বাসায় ঢুকেছি। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. Vlog যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট vlog এ। Till then take care, আল্লাহ হাফেজ।